মামা এবং খালারা থাকলে মনে হয় বাইগনা বাইগনিদের ইচ্ছে পূরণটা অনেক ইজি হয়ে যায়। তো এই তো দীর্ঘ প্রায় 7-8 মাস প্রতীক্ষার পর এবার তার খালামণি আর মামা মিলে হচ্ছে দোহার ইচ্ছেটাকেই পূরণ করলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji's Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেদিন ছিল ফ্রাইডে, সকালের নাস্তা করে আমরা অলরেডি হচ্ছে রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমরা হচ্ছে ভার্সিটির সামনে থেকে একটা ওভার নিয়ে নিয়েছি, আমরা সবাই কিন্তু অলরেডি গাড়িতে উঠে পড়েছি। তো বলুন তো কোথায় যাচ্ছি এই শুক্রবারের ছুটির দিনে? গত 2 দিন আগে থেকেই হচ্ছে আমরা সবাই পরিকল্পনা করতেছিলাম ছুটির দিনটা মানে ফ্রাইডেতে কি করা যায়, কারণ ফ্রাইডেতে ওর আব্বুরও ছুটি, তারপর আমার ছোটো বোনের হাজব্যান্ডেরও ছুটি যেহেতু, আর আমার ছোটো বোন বাহির থেকে যেহেতু আসছে, একটু ওর আব্বু চাচ্ছিল একটু বাহিরে ঘোরাঘুরি করতে, খাওয়া দাওয়া করতে। তো অনেক জায়গা চুজ করা হলো, এক একটা প্রবলেম বের হচ্ছিল। তো যাই হোক, সব শেষে আমার ছোটো বোন আর হচ্ছে তার জিলানি মামা ডিসাইড করলো যে দোহা যেহেতু প্রায় 7-8 মাস ধরে হচ্ছে তার জিলানি মামার সাথে চিড়িয়াখানায় যাবে সেই আশায় ছিল, তো সেই আশাটাকে পূরণ করা হচ্ছে, হোক এটাই ভালো। আমরা বাইরে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে চিড়িয়াখানায় ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করে বাসায় ব্যাক করব, এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা বাসা থেকে রওনা দিই। তো এই হচ্ছে বলতে পারেন মামা এবং খালাদের বৈশিষ্ট্য, তারা সবসময় তাদের সবটুকু দিয়েই হচ্ছে চেষ্টা করে বাইগনা বাইগনিদের ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য। এই তো আমরা হচ্ছে এটা সম্ভবত মিরপুর 10 নম্বর সেক্টরে এসেছিলাম। তো 10 নম্বর সেক্টরে এসে পড়েছি কাচ্চি ভাইয়ের এখানে। তো এখান থেকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে দেন হচ্ছে চিড়িয়াখানায় যাব। তো আমরা যখন নেমেছি তখন অলরেডি হচ্ছে জুমার টাইম ছিল। তো তারা দুই হচ্ছে বাইরে বাই চলে গেল জুমার নামাজ পড়তে। আর পাশে একটা চন্দ্রবিন্দু হচ্ছে একটা শোরুম ছিল, ভাবলাম আমরা এই শোরুমগুলো একটু ঘুরে যাই। তো এই তো আমরা একটুখানি হচ্ছে ঘুরে দেখতেছিলাম এখানে কালেকশন কেমন বা কোয়ালিটি কীরকম এগুলোই। অ্যাকচুয়ালি এখান থেকে কোনো কিছু নেওয়ার উদ্দেশ্যটা আমাদের ছিল না, জাস্ট সময়টা কাজে লাগানো আর হচ্ছে একটু ঘুরে দেখা। আর এই যে গাড়ি থেকে নেমে এসে হচ্ছে ফার্স্টে এই মুখোশটা ধরে এটা কিনে দেওয়ার পর আরেকটা খেলনা। তো আমার বোনের কয়েকবার খেলনাটা কিনে দিতে চেয়েছিল, কিন্তু আমার নিষেধ ছিল, কারণ ওই খেলনাটা বাসায় নিলে সে আমার ছেলে সবাইকে হচ্ছে টর্চার করবে ওই খেলনাটা দিয়ে। যাই হোক, ওইটার জন্য সে একটু রাগ দেখাচ্ছিল আমার ছেলেটা। তো আমরা হচ্ছে ওই শোরুমে একটু ঘোরাঘুরি করে তারপর হচ্ছে কাচ্চি বেয়ে চলে যাই। ওইখানে গিয়ে হচ্ছে আমরা টেবিল বুক করে ওইখানে আমরা ওয়েট করতেছিলাম, ওর আব্বুরা আসলে তারপরে একসাথে হচ্ছে অর্ডার করব।
এই যে আমার রাজকন্যাটা মন খারাপ করে বসে আছে, কেন বলেন তো? তার এরকম একটা ছোট্ট দুষ্ট ভাই থাকলে সে কতক্ষণও হাসি খুশি থাকতে পারে না। অনেক কষ্ট করে হচ্ছে একটু সাজুগুজু করেছে নিজে নিজে। সচরাচর যেহেতু কোথাও বের হওয়া হয় না, আমাদের ওইরকম সাজুগুজুও করা হয় না, তো আজকে একটু সাজুগুজু করেই বের হয়েছে। কিন্তু এখানে রেস্টুরেন্টে এসে বসেও আমার মেয়েটা শান্তি পাচ্ছিল না, তার ভাই অনেক বিরক্ত করতেছিল, সেই জন্য এক পর্যায়ে সে রাগ হয়ে বসেছিল। তো যাই হোক, এই যে তারা চলে আসছে নামাজ পড়ে, তারপর আমরা হচ্ছে খাবারের অর্ডার করি, তারপর খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে চলে যাব চিড়িয়াখানার উদ্দেশ্যে। এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, যেহেতু দুপুর টাইম শেষ আর এখন হচ্ছে বেলা অনেক ছোট, তো চলে যাচ্ছি এখন হচ্ছে চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি আর আরেকটা রিক্সায় দুহা আর তার খালামুনি মামা। তো যাই হোক, আমি এখানে একটা কথা বলি যে আমার ছোট বোনের হাজব্যান্ডকে সচরাচর আমরা হচ্ছে বোনের জামাই, মানে খালার হাজব্যান্ডদেরকে খালু বলা হয়, কিন্তু আমরা হচ্ছে সবাই হচ্ছে মামাই ডাকে আমাদের বাচ্চারা। তো সেই সূত্রে হচ্ছে জিলানিকেও মামা ডাকে। আর মাশাল্লাহ জিলানি হচ্ছে, আমি বলবো আমার দুহার সাথে যেইভাবে মিশে, একটা মামাই একমাত্র বাইকনার সাথে এইভাবে মিশতে পারে, খালুরা সচরাচর এরকমভাবে মিশে না। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মামাই ঠিক আছে। তো এই যে দেখেন, সে কিন্তু তার বাবার সাথে নেই, সে সারাক্ষণ হচ্ছে তার জিলানি মামার পিস পিস, জিলানি মামার হাত ধরে রেখেছিল। তো আমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা হচ্ছে পশু পাখি হচ্ছে দোহা আফরাকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আমি আর আমার ছোট বোন মাঝখানে কিছুক্ষণ হচ্ছে রেস্ট করেছি, দেন আবার একটু হাঁটাহাঁটি করে তারপরে একবারে হচ্ছে মেইন গেটের কাছে এসে আমরা বসেছিলাম, কারণ আমার ছোট বোনেরও এতটা পথ হেঁটে অভ্যস্ত না, তো তারও হচ্ছে পা ব্যথা করতেছিল, আর আমি তো এখন হচ্ছে আগের মতো হাঁটতেও পারি না। সব মিলিয়ে আমরা দুই বোন এসে হচ্ছে রেস্ট করেছি, আর ওর আব্বুরা হচ্ছে বাকিগুলো হচ্ছে ঘুরে ঘুরে বাচ্চাদের সব দেখিয়েছে। তো ওর আব্বুর আর জিলানির টার্গেটই ছিল যে আজকে দোহাকে সবগুলো পশু পাখি দেখিয়ে তারপর হচ্ছে বাসায় নিয়ে যাব, একদম পুরোটা ঘোরাবো, একদম কমপ্লিট করব। তো এই যে আমি বসেছিলাম তখন ওই যে হচ্ছে তারা ওই যে ঘোরাঘুরি করতেছে, ওইটারই হচ্ছে একটু ভিডিও ক্লিপ ছিল নিয়েছিলাম। আর এখন হচ্ছে দোহা দেখতেছিল উট পাখি। আমার ছেলেটা অনেক বেশি এনজয় করেছে, তো বলতে গেলে অনেক খুশি হয়েছে চিড়িয়াখানা দেখে। তো সব শেষে যখন ও দেখা শেষ করে ঘোরাঘুরি করে আমার কাছে এসে খুবই খুশি মনে বলতেছিল, আম্মু আমি এত কিছু দেখেছি, আমার তো মা হিসেবে ভীষণ ভালো লেগেছিল।
তো যাই হোক, আমার কাছে আজকের দিনটা আমার ছেলের জন্য অনেক স্পেশাল ছিল এবং আমাদের জন্য খুব ভালো লেগেছে, ভালো লাগার মতো একটা দিন ছিল। বাচ্চাদের নিয়ে অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি, সেজন্য বলতে গেলে অনেক বেশি আনন্দেই ছিল আজকের দিনটা। এই জলহস্তিটা দেখার পর আমরা আর ঘুরতে পারিনি, তো বাকিগুলো হচ্ছে তার মামা আর তার বাবার সাথে পুরোটা চিড়িয়াখানা ঘুরেছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।